যদি আপনারা স্মার্ট মিটার ইউজ করেন আর এটার মধ্যে যদি বেশি বিল আয়ে, তাহলে স্মার্ট মিটারের বিল রে কেমনে কমাইবেন, কি করলে বিলটা কম আইব, আর হঠাৎ করে সেটা কী রকম একটা দুর্ঘটনা হইলো যেটা লেগে আমরা সকাল সকাল বাইরে হইলে যাইতে লাগছে এক লগে। আর আজকে আমি কি একটা ইউনিক একটা তরকারি রান্না করলাম, এটা জানানোর লিগা পুরোটা ভিডিও একদম স্কিপ ছাড়া দেখতে পাবো, পুরোটা ভিডিও দেওয়া মজা পাইবা।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কিন্তু আমি এনে ভালো নাই, কারণ সকাল সকাল ছয়টা বাজে গেছিলো গা, ছয়টা সাড়ে ছয়টার ভিতরে একটা দুর্ঘটনা হয়েছিল পানিসাগর, যার লিগা আমার একদম সকালবেলা ছয়টার ভিতরে আমি রেডি হয়ে সেটা বেরিয়ে গেছিলাম গা। তো যাই হোক, আমরা একটা ইন্টারনাল একটা বিপদ হইছে, একটা পানিসাগর একটা দুর্ঘটনা হয়েছিল, যার লিগে আমার সকাল সকাল বাইরে লাগছে। আর এখানে শুধু আমি না, আমার যত স্টাফ আসলো, আমার সিনিয়র ম্যানেজার আসলো, ম্যানেজার আসলো, সবাই মিলে সেটাই ওই স্পটে গেলাম, যাই সেটা দেখলাম কি হয়েছে কি না হয়েছে, এটা নিয়ে সেটা সব কিছু মানে দেখলাম আর কি, সব কিছু ঠিক আসলো কি না, মানে যা হয়েছে এটা তো আর তোমরা লোক ডিসকাস করতে পারতাম না, কারণ এটা খুবই বাজে আসলো। এটা নিয়ে সেটা সাব স্টেশনের থেকে পুলিশ স্টেশন আর হসপিটাল দৌড়াদৌড়ি করতেছিলাম। যাই হোক, এটা শেষ করে সেটা তারপর আমি গেলাম দোকানে। আর তোমরা জানো আমি ডিম খাইতে কত ভালো পাই, তার লেগে এক পাতা পুরা ডিম কিনা লয়ে গেছি গা, যাতে কোনো প্রবলেমই না হয়, ঠিক আছে। তো বাড়িতে গেলাম, বাড়িতে যাই সেটা ভাত টাত খাই সেটা তারপরে আমার মুখে একটা সুন্দর একটা হাসি দেখতেছো, কারণ স্যাড নিউজ তো আচ্ছা ঠিক আছে গেল গা, কিন্তু আমি হ্যাপি আসলাম কারণ আজকে আমার মনিটাইজেশন হয়ে গেছিলো গা। মানে এতটা খুশি আসিলাম আমি, এত ওই নিউজটার পর এত দুঃখী আসিলাম। তারপর বাড়িতে এসে দেখি আমার ফেসবুকের মধ্যে মনিটাইজেশন এবেল হয়ে গেছে গা, মানে আমি যে কোনো ফটো ভিডিও রিল মানে যাই আপলোড করে না গেলে এটা মনিটাইজ হয়ে যাবো, এটা থেকে টাকা কামাতে পারবো, এটা খুবই হ্যাপি আসলাম। তারপর আমি গেলাম আমার কন্ট্রোল রুমে, আর তাই না যে ওখানে এই যে রেড কালারের যে বাটনটা দিছে, এটা হচ্ছে একটা সুইচের মতো, ঠিক আছে। এটা হচ্ছে ফিডার, ফিডার থেকে এই যে রেড সুইচটা দেখতেছো, এটা হচ্ছে তিলথই ফিডারে তখন শাটডাউনে আসিল, এটা অন করছে, ঠিক আছে। এটা যদি লেফট বা রাইট আমরা মুভ করি তাহলে এটা আমরা ডাইরেক্ট এখান থেকেই কন্ট্রোল করতে পারি, এক হইলে পাওয়ার অন করতে পারি পুরা এরিয়ার, নাহলে পুরা পাওয়ার এরিয়া এখান থেকে অফ করতে পারি, এটাও করতে পারি। বা এর আগের ব্লগে যেটা দেখছিলাম আইসোলেটার, ওইটা কাটলেও বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। ওইটা তো বাইরে যেয়ে কাটতে লাগে, তো এটা ভিতরে কাটতে আরামসে হয়ে যাবে, ঠিক আছে। তারপরে গেলাম কল সেকশনে, কল দেখতাম, কারণ আজকে প্রচুর কল আসলো ভাই, এটা নিয়ে প্রচণ্ড টেনশন আসলো কেমনে ম্যানেজ করুম কি করুম। তারপরে গেলাম গা সার্ভার রুমে, আর সার্ভার রুমে গেলে ভাই সারছে এত পরিমাণে মানে মানুষ আয়ে, এত পরিমাণে বিজি থাকি আমি, কিছু করার মতো নেই। আমরা দুইজন থাকি, দুই তিনজন মিলে সেরকম কাবার দিতে পারি না, সবাই শুধু একই সমস্যা, মানে বিল বেশি আয়ে, তারপর আরও অনেক প্রবলেম আয়ে, তারপর তারা বুঝাই বুঝাইতে বুঝাই প্রচণ্ড মাথা ব্যথা করে, তারপর চাটা খাই, চা খাইতে খাইতে আরও কাজ করি। তারপরে একটা দিদা আইসে, এই দিদা আইসে দিদার বিল আইসে ষাট টাকা, ঠিক আছে, তোমরা বুঝছো, বিলটা আইসে ষাট টাকা, তাইনার বলে বিল বেশি আয়ে, তাইনারা তো আমি বুঝাই পারি না ভাই, ষাট টাকা কেমনে বিল আয়ে, এটা বলে তাইনার বেশি আইছে, ঠিক আছে। তো আগে তো তাইনার চল্লিশ পঞ্চাশ টাকা বিল দিত, ওখানে ষাট টাকা সত্তর টাকা বিল আয়, এটা বলে বেশি আয়, কারণ এনার্জি চার্জ এখন তো দুইবার করে সেটা বাড়ছে এক বছরে, তো এটা তো তাইনার বুঝছে না, তাইনার বুঝাইছি ফিউল চার্জও এক্সট্রা এড হইছে, ইডি বুঝাইছি পরে তাইনা যায় সেটা বুঝছে, তারপরে যায় তাইনা শান্তি হইছে, বাপ রে বাপ। তারপরে গেলাম গা আমি একটা মাল আনতে, ঠিক আছে, আমার অফিসের মধ্যে অনেকটি মাল নামবো, মানে ইলেকট্রিকের পার্টস অনেকটি আছে, জিও আছে, এসিএসআর আছে, তো আমি দেখাই দিলাম কোন জায়গাতে রাখতো কিতা রাখতো, কারণ এটা একটা পুরো গোডাউনের মতো আসলো, যেখানে এসিএসআর কন্ডাক্টর সব কিছু আসিল, তো এখানে পুরান মিটার টিটারও রাখানো আসলো, আমি দেখা জায়গা দেখাই দিছি। তারপরে এই গাড়িটা ভর্তি করে সেটা এই যে এসিএসআর আইছে, এটারে আমি নিতে আসলাম, ঠিক আছে? এটা আমার চোখের সামনেই যাইতে হইব, কারণ কি হয় না কি না হয় তো এটা একটা রেসপন্সিবিলিটি আছে। তো তো তারা দেখাই দিছি জায়গা, তারা সুন্দর মতো যায় সে রেডি রাখলো। কাজটা শেষ হয়েছে পরে এখানে তারপর হয়েছে মেইন কথা, এখানে তারা অনেকজন এক লগে মিলে সেটা আইছিল যে স্মার্ট মিটারে নাকি বিল বেশি আয়। তারা আমি অনেকক্ষণ বুঝাইছি, অনেক কিছু একদম টেকনিক্যালি বুঝাইছি, কিন্তু তারা বুঝতেই রাজি না, ঠিক আছে? তোমরাও অনেকজন আসো যারা বুঝতা না, আমি এটা তোমরা বুঝাতে চাই যে আমরা যে স্মার্ট মিটার আছে আমি নিজে টেস্ট করছি, তোমরা বাড়ির রেগুলার যে মিটার আছে এটার লগে আমরা স্মার্ট মিটার প্যারালালভাবে লাগাইছি, লাগাই সেটা চেক করছি, পরে দেখা গেছে দুটোর মধ্যে রিডিং সেম আয়, মানে কি তাই এটা থেকে এক্সট্রা চার্জেস আয় না। এক্সট্রা চার্জেস কোন সময় আমরা বেশি লাগে, এই ফিউল চার্জটার লিগা আর সঙ্গে যারও দুইবার চার্জটা বাড়ছে এটার লিগা মানুষের মনে করতেছে এক্সট্রা চার্জ আইতেছে, কিন্তু অ্যাকচুয়ালি এরকম একদমই না, নতুন মিটারে চার্জ I না। আর তোমরা যদি তারপরও লাগে যে মানে মিটারে বেশি চার্জ আইতেছে, তোমরা নিয়ার বাই তোমরা যে ইলেকট্রিক অফিস আছে এখানে যাও, যাই সেটা তুমি তার ম্যানেজারে যাই সেটা কও যে আমি আমার মিটারটা চেক করাতে যাই, তারপরে তোমরা চেক করাই দিব, মানে নর্মাল মিটার আর স্মার্ট মিটার দুটা এক লগে লাগাইবো, তোমরা যাতে দেখতে পারো যে আসলে কি রিডিংটি সেম আইতেছে না ডিফারেন্ট আইতেছে। ডিফারেন্ট হলে তো অবভিয়াসলি বুঝবা যে বেশি, কিন্তু আমি এখানে বুঝাইছি তারা বুঝছে না, তারা অ্যাপ্লিকেশন করছে, অ্যাপ্লিকেশন করে সেটা তারপরে এখানে সেভেন্টি ফাইভ রুপিস এক্সট্রা লাগে, সেভেন্টি ফাইভ রুপিস দিলে আমরা যাই সেটা টেস্ট করুম বাড়ি ঘরের ভিতরে, তার আগের মিটার আর নতুন মিটার লাগাই সেটা দেখুন সব কিছু ঠিক আছে কিনা। তোমরাও যদি এরকম প্রবলেম থাকে তোমরা এরকম করতে পারো, ঠিক আছে? তারপরে এখানে একটু আমরা খাইলে আসলাম, খাইয়ে টাইয়ে সেটা কাজ টাজ করতেছিলাম, প্রচুর খিদা লাগছে, বাড়িতে গেছি গা, বাড়িতে যাই সেটা একটা পোচ করে লেছি, ভাই ডিমের পাতা কিনছি শেষ তো করতে হইবো, ঠিক আছে না? তো এখানে একটা সুন্দর একটা পোচ করলাম, ভাত টাত খাইছি, ভাত টাত খাইছে তারপর কত বাসন টাসন ভরে জায়গা ভাই, এটা আবার পরিষ্কার করতে লাগে একলা একলা। তারপর আবার অফিসে আইসি, আবার চা খাইছি, চা খাইতে খাইতে কিছু কাজ করছি, কাজ করে সেটা আজকেও বাড়িতে বাড়িতে প্রচন্ড লেট হয়ে গেছে, near about seven seven thirty বাজে যেতেছিল গা। আমার কিন্তু ডিউটি সাড়ে পাঁচটা পর্যন্ত, তারপর আমি তখন ডিউটি করি, ঠিক আছে? এনে করে সেটা লগে লগে গেছি গা জিমে, কারণ জিমও তো করতে হবে, ঠিক আছে না? আর আস্তে আস্তে ভাই আমার জিমের বডিটা একটু মানে একটু পাম্প তো আইতাছে ভাই, আমি নিজে বুঝতেছি, আস্তে আস্তে করতেছি, পরে দিয়ে একটু নিজে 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 ভালো লাগতেছে। আজকে আসলে আমার ব্যাকের ওয়ার্কআউট, ব্যাক টেক করলাম, তারপরে লাস্টে এক কিলোমিটারের মতো একটু রানিং করলাম, করে সেটা বাড়িতে আয় পড়ছি। বাড়িতে এসে কিতা স্পেশাল রানছি এরকম, এই যে এখানে দেখতেছো এটা তো ঢেঁড়স ভাজা, এটা তো সবাই জানো, তো একটা ঢেঁড়স ভাজা খুব স্বাদভাবে করে নিলাম। করে সেরা এটা হচ্ছে একটা ইউনিক তরকারি যেটা ডিম আর আলু মিল্লা সেরা হয়, ঠিক আছে? প্রথমে কিতা করবা, যে আলুটি আছে এটা সিদ্ধ করে লেবা, সিদ্ধ করে সেরা এখানে একদম আলু সিদ্ধ যেমনি করে একদম মাইখা লেবা, ঠিক আছে? সবটি একদম ভালোভাবে একদম পুরো সেরাভাবে ম্যাশ করবা। ম্যাশ করানোর পর এখানে একটু দিয়ে দিবা হলুদ আর লবণ, তোমরা যে দুটো লাগে দিয়ে সেটার ভিতরে পেঁয়াজ টিয়াজ যা আছে দিয়ে দিও, আর একটা ডিম, কাঁচা ডিম ভাঙ্গা সেটা দিয়ে দিবা। তারপর এটা মিক্স করবা, একদম ভালোভাবে মিক্স করবা। আমি বোঝানোর লিগে হয়তো তোমরা আলাদা আলাদা গুল্লু বানায় রাখছি, ঠিক আছে? এটার কিতা করবা, এটার তেলের ভিতরে ভাজা লাগবে একদম মচমচ করে সেটা, বা একদম একটু ভালোভাবে ভাজবা, ভাজা সেটা বাকিটা হয়েছে পুরো ডিমের তরকারির মতন, ডিমের তরকারি যেমনি রান্না করে এমনি দিয়ে সেটা শুধু ডিমের জায়গাত ইডি দিয়ে দিবা। ভাই আমার রেকমেন্ডেশনে একবার খাইয়ে দাও, এত স্বাদ। আর এটা বানাইলে ঝুলটা বেশি দিবা, কারণ ঝুল না দিলে এটা একদম শুকাই যাবো, ঠিক আছে? ওই তো ঝুল কত দিছি, আর এটা এত টেস্টি লাগতেছিল, এটা স্মেলটা তো সুন্দর আইতেছিল গুঁড়ো মশলা ঘি টি দেওয়ার পর। তারপর এটা নিয়ে এসে একদম দেরি করছি না, বাড়িতে আয়া পড়ছি। আর যে সময় খাইতে আইছি ভাই, এটা স্মেলটা এত সুন্দর করতেছিল ভাই, যে সময় প্রথমবার মুখে দিছি, ওফ মন তৃপ্তি ভাই, তৃপ্তি কিতা কুমু ভাই, আমার খাওয়ার তো কিছু করে নাই, লাজবাব। আমার যে হাতটা আছে এটা মিউজিয়ামে রাখার দরকার, এত স্বাদ ভাই, এত বড় ম্যাজিক আছে ভাই, যাই বানায় খুবই স্বাদ বানায়, ঠিক আছে। তো এটাই আসলে আজকে সারাদিনের আমার ভিডিও। তো তোমরা এরকম ভাবে সাপোর্ট করতে থাকো যেরকম ভাবে সাপোর্ট করতেছো, আমি অনেক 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 thank you তোমরা সবাই। তোমরা যেরকম ভাবে সাপোর্ট করতেছো এর চেয়ে আরো বেশি সাপোর্ট করতে থাকো, আরো সুন্দর সুন্দর ভিডিও পাবা, ঠিক আছে। তোমরা লোক আবার দেখতেছে কালকে ছয়টার সময়। Tata, bye bye, good night, sayonara.